সবার প্রিয় বিশ্ব বাংলার গেট। আর দেখতে পাচ্ছেন নদী।
Only thing that's on my mind is who's run this town tonight.
Wow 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 wow.
Yeah, I said it, we are. This is Roc Nation. Pledge your allegiance.
Hello everyone, welcome back to my channel through a brand new vlog. আর আজকে সকালটা গুড মর্নিং, অনেক ফ্রেশ শুরু করছি। আর আজকে ডে 2, কোথায় কোথায় যাই আজকে ইচ্ছা আছে বেনফিশ, তারপর কাল কার্গিল বিচ, এগুলোতে যাওয়ার। কোথায় কোথায় হেনরি আইল্যান্ড তো কালকে ঘুরেই নিয়েছি, তোমাদের সাথে শেয়ারও করেছি। ব্লগটা দেখে না থাকলে অবশ্যই আগের ব্লগটা দেখো। আর চলো আজকে কোথায় যাই চলো দেখা যাক, আমাদের সাথে যেতে থাকো। ব্রেকফাস্টের জন্য নিয়ে নিয়েছি ডিম টোস্ট। ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম ফ্রেজারগঞ্জের দিকে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, দেখি ওখানে কি কি আছে। তেমন কিছু স্পেশালিটি নেই এখানে। এটা একটা বহু বছরের পুরনো বাড়ি, কম বেশি 100 বছর মতো বয়স হয়েই গেছে। এইটার নাম আগে ছিল নারায়ণতলা, পরে অ্যান্ড্রিউস ফ্রেজার সাহেব এসে এখানটা বাড়ি করে ইউরোপিয়ানদের মধ্যে পপুলারাইজ করার জন্যই করেছিলেন, বাট তাড়াতাড়ি ওনাকে যেতে হয়েছিল ইউরোপে ফেরত, সেই কারণে ওনার ড্রিমটা ফুলফিল হয়নি, যেটা এখানকার মানুষদের কাছে শুনলাম। তো এটাই হচ্ছে ওনার সেই বাড়ি। যাই হোক, এই হচ্ছে অল অ্যাবাউট ফ্রেজারগঞ্জ, আর বেশি কিছু এখানে নেই বলার মতো। বেরিয়ে পড়লাম ফ্রেজারগঞ্জ থেকে। আর ফ্রেজারগঞ্জ থেকে বেরিয়ে এসে মেন রোডে ওঠার আগে এই যে ডান দিকে রাস্তা চলে যাচ্ছে, এটাই হচ্ছে কার্গিল বিচ। দিকে চলে যাচ্ছে কার্গিল বিচ। চেষ্টা করবো ওটা বিকেলে আসার, কারণ বিচে এখন প্রচন্ড রোদ্দুর হবে। আর এখন আমরা এই দিকে চলে যাচ্ছি বেনফিশের দিকে। যদি বেনফিশে ঢুকি তাহলে শেয়ার করব, চলো সাথে যেতে থাকি।
চলে এসেছি বেনফিশ ফ্রেজারগঞ্জ ফিশিং হারবার। কেটে নিলাম দুটো টিকিট, আর এই যে আর একটা টিকিট, এটা হচ্ছে গাড়ির পার্কিং। তো জনপ্রতি 5 টাকা, টিকিট নিলে 15 টাকা। এখন যাই ভেতরের দিকে, কেমন অ্যাম্বিয়েন্স দেখতে থাকি।
এসছি বেনফিশ।
এখানে মিনি লঞ্চ অপারেটর ইউনিয়নের একটা বোর্ড লাগানো আছে, Jambudwip site seeing mini launch, প্রতিজন 150 টাকা করে ভাড়া। মাঝারি লঞ্চ কমপক্ষে 25 জন হতে হবে, আর বড় লঞ্চ কমপক্ষে 35 জন। কিন্তু দুঃখের বিষয় এখানে কেউ নেই। এবার 25 জন না হলে তো ছোট লঞ্চ বা মাঝারি লঞ্চ, বড় লঞ্চ কোনোটাই ছাড়বে না। তো দেখি কপাল ভালো থাকলে চলতে পারে। এই যে বেনফিশে যে অরেঞ্জ কালারের বোটগুলো দেখছেন, এগুলো মাছ ধরার বোট। আর ওইদিকে যে দেখতে পাচ্ছ হোয়াইট কালার, ওটা হচ্ছে যাত্রী বহনকারী লঞ্চ।
দেখুন, আমাদের জম্বুদ্বীপ একমাত্র স্পট আছে যেটা প্যাসেঞ্জারকে যাওয়া হয়, বাদ বাকিগুলো সব রিজার্ভে যাওয়া হয়।
আচ্ছা, রিজার্ভে যাবে। আচ্ছা আচ্ছা,
জম্বুদ্বীপে 150 টাকা পার হেড, অন্য অন্যগুলো সব রিজার্ভে যাওয়া হয়।
হুম,
হ্যাঁ,
আচ্ছা। আর মনে করুন একটা বোট যদি কেউ রিজার্ভ করতে চায় কত টাকা লাগবে?
এবার কতটা যাবে, কোথায় কোথায় যাবে সেটা তো বলতে হবে।
মনে করুন জম্বুদ্বীপ আইল্যান্ড, ওখানে যে যে জম্বুদ্বীপ গেল, মৌসুমি আইল্যান্ড গেল, তারপরে ওখানে যে লুধিয়ানা লেখা আছে, লুধিয়ানা গেল।
হ্যাঁ, আমাদের যেগুলো লেখা আছে তো দুদিনের ট্যুর, দুদিন লাগবে ঘুরতে।
দুদিন?
হ্যাঁ, দুদিন, তাতে আপনার 20,000 টাকার উপরে ভাড়া পড়বে।
ওরে বাপরে। আচ্ছা, মানে নর্মালি মানুষ এখানে এসে ওই 150 টাকা জম্বুদ্বীপ শুধু ঘুরে আসে, তাই তো?
হ্যাঁ, ওইটাই বেশিরভাগ যায়, বাদ বাকি বড় বড় গ্রুপ আসে, তারা ওই কেউ গঙ্গাসাগর যাচ্ছে, কেউ হয়তো ভাগবতপুর যাচ্ছে।
হুম হুম, কিন্তু নামানো হয় না, তাই তো?
অন্যগুলো লাগানো হয়, কিন্তু ওই জম্বুদ্বীপটা লাগানো হয়।
শুধু জম্বুদ্বীপেরটা নামানো। ওই যে আসছে আমাদের বোট, বোটে করে আমরা যাব জম্বুদ্বীপের উদ্দেশ্যে। জনপ্রতি 150 টাকার টিকিট। এই যে ফ্রেজারগঞ্জ ফিশিং হারবার, টিকিট মূল্য প্রতিজন 150 টাকা। চলে এসছে আমাদের বোট। বোটে উঠে বাকি যারা টুরিস্ট আছে তারাও আসছে। তো ছেড়ে দিয়েছে আমাদের বোট। পাড়ের থেকে আস্তে আস্তে দূরে যাচ্ছি। তোমার মাথা ঘুরছে? মাথা ঘুরছে। চলছি জম্বুদ্বীপের উদ্দেশ্যে, বসে আছি এই জায়গাটায়। এই হচ্ছে দারুণ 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 লাগছে। শুধু একটাই প্রবলেম, সেটা হচ্ছে খুব গরম। এই হচ্ছে কার্গিল বিচ। আমরা এখানে আসিনি, কিন্তু বিকালের দিকে এখানে আসবো। যে বোটটায় চড়ছি সেই বোটের ভেতরটা ঠিক এমন, তেমন কিছুই নেই। টোটাল 2 ঘন্টা লাগবে বললো, সবে 20 মিনিট হয়েছে। আগে দেখতে পাচ্ছ কি না জানি না, পানির কালার আলাদা হয়ে যাচ্ছে। তো বন্ধ করে দিয়েছে লঞ্চের ইঞ্জিন। চলে এসছি আমরা জম্বুদ্বীপের একদম কাছে।
দেখতে পাচ্ছেন না, ওটা হচ্ছে মৌসুমি আইল্যান্ড, যেখানে টেন্ট বানিয়েছে, নেটে দিয়েছে, থাকার ব্যবস্থা হয়েছে, ওটাই সেই মৌসুমি আইল্যান্ড। আমরা যে আইল্যান্ডটার পাশ দিয়ে এলাম, শুশনিয়া আইল্যান্ড বলেছিলাম, কেউ কথা বলবেন না, সবাই শুনবেন। আমরা যে আইল্যান্ডটার পাশ দিয়ে এসেছিলাম ওই আইল্যান্ডটার নাম ছিল শুশনিয়া আইল্যান্ড। ওই শুশনিয়া আইল্যান্ড পেরিয়ে আপনাকে মৌসুমি আইল্যান্ডে আসতে হয়। ওটাই হচ্ছে সেই মৌসুমি আইল্যান্ড। ওই মৌসুমি আইল্যান্ডের মাঝখানে একটা খাড়ি আছে, শুশনিয়া আর মৌসুমীর মাঝখানে যে খাড়িটা আছে, খাড়িটার নাম হচ্ছে চেনাই নদী। আমরা যে খাড়িটা
এলাম হচ্ছে জম্বুদ্বীপকে টাটা বাই বাই বলে আবার বেনফিশের দিকে এগিয়ে চলো যাওয়া যাক।
জলের কালার দেখতে পাচ্ছ চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আমরা ফিরছি ডোনফিশ হারবারের দিকে, জম্বু আইল্যান্ড ঘুরে। দেখতে পাচ্ছ জলের কালার।
তো অলমোস্ট চলে এসেছি জম্বুদ্বীপ আইল্যান্ড ঘুরে, দেখতেই পাচ্ছ যেখান থেকে উঠেছিলাম আবার সেখানেই চলে এসেছি। 2 ঘন্টা মতো লাগলো ঘুরতে, অলমোস্ট চলে এসেছি। এবার এখান থেকে যাব একটু হোটেল, ওখানে গিয়ে ফ্রেশ হয়ে লাঞ্চ করব। তো চলো হোটেলে যাওয়া যাক।
হোটেল থেকে বেরোচ্ছি, দেখি কিছু লাঞ্চ করে আসি। কালকে তো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেটাই খেয়েছিলাম। আজকে দেখি এখানে ভালো কি হোটেল আছে, সেখান থেকে কিছু খেয়ে নেবো। চলো সাথে যেতে থাকো।
বিরিয়ানি দিচ্ছে সারা ভারতবর্ষে।
আদি বনশ্রী এসি হোটেলে দেখি লাঞ্চ কি করা যায়। চলে এসেছি আদি বনশ্রী এসি হোটেলে। এই যে মেনু কার্ড, দেখি কি খাওয়া যায়। তো লাঞ্চ নিয়ে নিয়েছি প্লেন রাইস, ডাল, দুরকম সবজি, চিকেন, আলু ভাজা, স্যালাড। আর চলো খাওয়া শুরু করা যাক। চাটনি পাঁপড় আছে লাস্টে। তো খেলাম, খাবার খুব ভালো ছিল। তো খাওয়া হয়ে গেল। এখানে দুটো আছে, বনশ্রী হোটেল আর আদি বনশ্রী হোটেল। খাবার বেশ ভালো ছিল আর খুব হাইজিনিক ছিল, ঠিকঠাক। প্রাইসও খুব একটা বেশি না। খেয়ে দিয়ে একটু হোটেলে গিয়ে রেস্ট নেওয়ার চিন্তা ভাবনাতেই আছি। যাই একটু রেস্ট নিয়ে নিই, তারপর বিকালের দিকে বেরানো হবে।
তো যেমনটা তোমাদেরকে বলেছিলাম একটু রেস্ট নিয়ে বেরাবো। তো এখন বাজে 3:45, এখন বেরাবো ইকো পার্ক অ্যান্ড টেন্টসের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক।
যাচ্ছি ইকো পার্ক অ্যান্ড টেন্টসের উদ্দেশ্যে। এই সোজা গিয়ে বাঁদিকে গেলেই ইকো পার্ক অ্যান্ড টেন্টস। চলো যাওয়া যাক। Bakkhali eco park and tents.
এই যে টিকিট কাউন্টার, এখানে ওপেনিং টাইম সকাল 7টা থেকে ক্লোজ টাইম সন্ধ্যে 7টা অবধি, আর 20 টাকা করে পার হেড এন্ট্রি। তো চলো দেখি ভিতরে কি কি আছে।
কেটে নিয়েছি দুটো টিকিট, যার মূল্য পার হেড 20 টাকা করে। আর ঢুকেই ইয়া বড় ডাইনোসর, এমন দেখাচ্ছে যেন খেয়ে নেবে। আর এই সাইডে আছে টেন্টস, এই টেন্টসগুলো তোমরা ভাড়াও নিতে পারো। তিন রকমের টেন্টস পাওয়া যায়, এসি, নন এসি এবং জঙ্গল টেন্টস। তোমরা এখানে এসে ভিজিট করে দেখতে পারো কীরকম চার্জেবল আছে। তবে আমরা জিজ্ঞেস করেছিলাম এসি রুম নিতে গেলে মিল সমেত একদিনের পার হেড 1500 টাকা করে পড়বে, মিল ছাড়া 1300 টাকা পার ডে এসি নিতে গেলে। সামনেই দেখতে পাচ্ছ ইয়া বড় উইন্ডমিল, কিন্তু এর ডানা ভাঙা আছে। বনের মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা, চারিদিকে ছোটো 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 ঝাউবন, আর সামনেই দাঁড়িয়ে আছে মিকি অ্যান্ড মিনি মাউস, তারপরে আছে ছোটা ভীম, তারপরে আছে আমাদের মোটু পাতলু। বাচ্চাদের খেলার জন্য খুব দারুণ একটা জায়গা করা আছে। ফটো ক্লিক করার পর এখন আমরা যাচ্ছি ঝাউবনের দিকে। ঝাউবনটা বেশ অনেকটা বড়। এখানে দুটো দোলনা করা আছে, তার দিয়ে ঘেরা আছে, মানে এইটুকুই ইকো পার্ক আর টেন্টসের এরিয়া। আর গাছের গুঁড়ি কেটে তার ওপর বসার জায়গা করা আছে, দেখাচ্ছি চলো, বহু জায়গা করা আছে। তো এখানে তেমন আর কিছু দেখার নেই, এগুলোই ছিল ইকো পার্ক আর টেন্টস। 20 টাকা একটু বেশি, প্রচণ্ড বালি উঠছে। চলো এখন যাওয়া যাক। এখানে একটা ছোট্ট ঝিল, সূর্যমামা ডুব দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এই যে আমাদের সেই ডাইনোসর। তো বকখালি ইকো পার্ক অ্যান্ড টেন্টসকে টাটা বাই বাই বলে এখন আমরা যাচ্ছি কার্গিল বিচের দিকে। এখানে আছে নিয়মাবলী, ভিডিওটা পজ করে তোমরা দেখে নিতে পারো। চলো আমরা বাইরের দিকেই বেরোই।
তো ইকো পার্ক অ্যান্ড টেন্ট থেকে বেরিয়ে এবার যাচ্ছি কার্গিল বিচের দিকে। সূর্যটা কি সুন্দর লাগছে তাই না, পুরো ডিমের কুসুমের মতো। তো যাই হোক, যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে বিকেলে কার্গিল বিচের দিকে যাব, তো সেই কথা অনুযায়ী সেই দিকেই যাচ্ছি। তো চলো যাই, ওখানে কি কি আছে উপভোগ করে আসি একটু।
চলে এসেছি কার্গিল বিচ। ও বাইকটা এখানে রাখছে। দেখো কি সুন্দর একটা দৃশ্য, অসাধারণ লাগছে। এরকম উঠে এইভাবে নামলে এখানে নিচে এরকম মোহনার মতো সব পাথরগুলো রাখা আছে। আর ওখানে দেখো ফটোগ্রাফি চলছে বিভিন্ন ধরনের, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। দেখো এখানেই বসে টাইমটা কাটাই, চলো। এখন বাজে সন্ধ্যে 6:30। মোটামুটি 2 ঘন্টা মতো খুব সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম এই বিচে, দারুণ লাগলো। আর এখন যাব হোটেলের দিকে, একটুখানি ফ্রেশ হয়ে তারপর সন্ধ্যেটা কাটাবো বকখালি বিচে।
তো এখন বেরোচ্ছি বকখালি বিচের উদ্দেশ্যে।
দেখো সন্ধ্যের আমাদের হোটেলটা কি সুন্দর অপূর্ব লাগছে, লাইটে সেজে উঠেছে।
আমাদের হোটেল।
সব কটা হোটেলই খুব সুন্দর করে সাজানো। দেখো ভিতরটা কি সুন্দর রিসেপশনের জায়গাটা। আর এই ফুলটা দিয়ে অসাধারণ একটা সেন্ট বেরোচ্ছে, দারুণ লাগছে। মোটামুটি আশেপাশে সব হোটেলই এরকম সেজে উঠেছে। সন্ধ্যে থেকে রাতটা ওখানেই কাটাবো কালকের মতো। করো। এই যে চলে এলাম বিচের পার্কিং এর কাছে।
কালকে ফুচকাটা খুব ভালো ছিল, যার জন্যে আজকেও সেম জায়গায় চলে এসেছি ফুচকা খেতে। এখানে মাছ ভাজা পাবেন, নানান রকমের মাছ, নানান রকমের মাছ আছে, কাঁকড়া আছে, চিংড়ি আছে। এটা কি, এটা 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 এই দেখতে পাচ্ছ অক্টোপাস, পমফ্রেট, আরও নাম না জানা অজানা অনেক মাছ আছে। না আছে মকটেল, দই লস্যি, আইস গোল্ড, লেবু জল, সোডা লেবু। এখানে লাইন দিয়ে অনলি আমুল আইসক্রিম, ভেলপুরি তো আছেই। আচ্ছা, তার মানে প্রথমে হচ্ছে আইসক্রিম, তারপর হচ্ছে ভেলপুরি, তারপর হচ্ছে ফুচকা, তারপর হচ্ছে মাছের স্টল। এরকম পর পর একদম সারি সারি লাইনে দাঁড়িয়ে আছে। কালকে সুইট কর্নটা খুব ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ, নর্মালটা কত ওটা? 20 টাকা। কালকের খেয়েছি ভেলপুরি, আর আজকে খাবো পাপড়ি চাট।
এখন বাজে 9:17, অলমোস্ট বন্ধ বন্ধ ভাব, প্রচণ্ড বালি উঠছে, চোখ রাখা যাচ্ছে না। দেখতে পাচ্ছ এই যে বালি। এখন যাব হোটেলের দিকে, খুব টায়ার্ড। এই যে ধুলো উঠছে, প্রচণ্ড ধুলো উড়ে উড়ে এই অবস্থা। কতটা ধুলো দেখতে পাচ্ছ, এত পরিমাণে ধুলো উড়েছে। নিচেই একটা কুরকুরে।
চলে এলাম হোটেলে, এবার ঢুকছি। কিছু খাওয়ার তেমন ইচ্ছা ছিল না, অত কিছু খেয়ে নিয়ে নিয়েছি একটা বারবন বিস্কিট আর কুরকুরে। চলো রুমে যাওয়া যাক। গিয়ে আজকের ব্লগটা তাহলে এই অবধিই থাকলো, আর তারপর কাল সকালে দেখা হচ্ছে। তো হোটেল থেকে সকালবেলা বেরিয়ে পড়লাম, আজকে ডে 3। আর আজকে তেমন কিছু ঘোরার নেই কোনো জায়গায়, কারণ সব কিছু মোটামুটি কভার করে নিয়েছি। তো এখন যাচ্ছি বকখালি বিচের দিকে আরেকবার, ঝাউবনটা একটু ঘুরে আসি, ঘুরে এসে ব্রেকফাস্ট করে চেক আউট করে বাড়ির দিকে রওনা দেবো।
কালকে যেখানে প্রচণ্ড হাওয়া বইছিল, আজকে সেখানে একদম শান্ত। মানে বইছে হাওয়া, কিন্তু তেমন না যে ধুলো উড়বে বা বালি উড়বে। দোকান পাশারি সেই তেমনই বন্ধ, সব খোলা নেই, আর দেখি বন্ধ। রোদ্দুর হালকা আছে, কিন্তু গায়ে লাগার মতন না। তোমরাই বলো, এই যে জায়গাটা তৈরি হয়ে আছে বসার জন্যে, মানুষ এখানে বসবে কি করে? এই যে দেখতে পাচ্ছ, এটা প্রায় 4 ফুট উঁচুতে, যেটাতে পা রেখে উঠবে সেটাই ভেঙে গেছে। বেকার এগুলো, ম্যাক্সিমামটাই ওরকম, সব কটাই ভাঙা। এদিকে তো বসার কোনো জায়গায় নেই। তো এদিকে যতদূর দেখতে পাচ্ছি অতদূরই বিচ আছে, আর তার সাথে ঝাউবন, ঘন ঝাউবন। ঝাউবনের ভেতরে তেমন কোনো হাঁটার জায়গা নেই। কালকে যেমনটা দেখিয়েছিলাম ইকো পার্ক অ্যান্ড টেন্টসের ভেতরে যেমন কি সুন্দর হাঁটার জায়গা আছে, এর মধ্যে তেমনটা নেই। বাইরে ঝাউবন, কিন্তু ভেতরে বুনো জঙ্গল আর ক্যাকটাসে ভর্তি, হাঁটার কোনো জায়গা নেই। তো আর তেমন কিছু এখানে দেখার নেই। বকখালিকে টাটা বাই বাই বলার টাইম এসে গেছে। এখন যাব হোটেলের দিকে, একটু ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে নিয়ে বাড়ির দিকে রওনা দেব। তো চলো যাওয়া যাক। যেমনটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, ওই যে ওখানে যে পাদানিটা নেই, এই যে এই জিনিসটা করা আছে, এই জিনিসগুলো ভেঙে গেছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো এখন বাজে 10:39, আর আমরা এই হোটেল রুমকে টাটা বাই বাই বলে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো চলো।
তো আমরা ছিলাম এই হোটেল সমুদ্র নীলে। এই হচ্ছে কার্ড, ঠিক আছে। আর ওনার যে ম্যানেজার আছে খুবই ভালো, Atish Das, তার নাম্বার এখানে দেওয়া হলো। হ্যাঁ, তো তিন রকম রুম পাবেন আপনি, ডিলাক্স 1 পাবেন, ডিলাক্স 2ও পাবেন, নর্মাল রুম পাবেন, এসি নন এসি সব কিছু পেয়ে যাবেন। আমি ডিসক্রিপশানে এর ডিটেলস দিয়ে রাখবো, পারলে আপনারা চেক আউট করতে পারেন। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। প্রায় চলে এসেছি 10 কিলোমিটার, এখন যাচ্ছি নামখানা ব্রিজের দিকে। গরম প্রচুর আছে, কিন্তু এদিকে যা হাওয়া বইছে আর বাইক চালালে তেমন একটা গরম লাগছে না। আমরা এখন সকালে ব্রেকফাস্ট তেমনভাবে কিছু করেনি, সামনে কোথাও দাঁড়িয়ে ব্রেকফাস্টটা করে নেব। কলকাতা 102 কিলোমিটার, ডায়মন্ড হারবার 58 কিলোমিটার, আর সামনেই আছে টোল গেট, ছোট্ট একটা toll, Namkhana police station check point. আর সামনেই আছে আমাদের নামখানা ব্রিজ, যার নিচ দিয়ে চলে গেছে হাতানিয়া দোহানিয়া নদী। এটা হুগলি ব্রিজে নদীর মতন করেছে না, দুই দিকে দেখতে পাচ্ছ নদী এবং প্রচুর লঞ্চ, ট্রলার, বোট দাঁড়িয়ে আছে। এই যে বাঁদিকে রাস্তা চলে গেছে, এইটা চলে গেছে গঙ্গাসাগর, আর আমরা চলে যাব সিধা সোজা। ডায়মন্ড হারবার দেখাচ্ছে 39 কিলোমিটার, কলকাতা 85 কিলোমিটার, আর কোনা এক্সপ্রেস 95 কিলোমিটার। চলে এসেছি মগরাহাট টু উস্তি রোড, এখান থেকে আমাদের বাড়ি আর 75 কিলোমিটার, মানে হাফ চলে এসেছি আর হাফ বাকি আছে। প্রচণ্ড গরম হচ্ছে। চলে এসেছি উস্তি বাজার, সামনেই আছে শিরাকল, আমতলা, কলকাতা, হাওড়া।
এতক্ষণ যাচ্ছিলাম শিরাকল শেরপুর রোড দিয়ে, সামনে চলে যাচ্ছে আমতলা, বেহালা, কলকাতা, হাওড়া। আমরা চলে যাব ঠিক বাঁদিকে। কিছু হালকা ব্রেকফাস্ট করে নেওয়া যাক। এখানে তেমন কিছু পাওয়া গেল না, তো চলো আগে যদি তেমন কোনো দোকান পাই তো দাঁড়াবো, না হলে সিধা বাড়ি। জল ব্যাগেই ছিল তাই আর কিনলাম না। সিট গরম হয়ে গেছে অনেক।
আসছি কাকু।
তো চলো বেরানো যাক। যাচ্ছি একটা সুন্দর রাস্তা দিয়ে, নতুন এক্সপিরিয়েন্স। চলে যাব নিচে দিয়ে। এটা হচ্ছে Jhinki bridge. Magrahat 2 road ছেড়ে আমরা এখন ধরে নিলাম বারুইপুর আমতলা রোড। চলে এসেছি EM bypass metropolitan. এই রাস্তা ধরে এখন 14 কিলোমিটার যাব। মোটামুটি আর 36 কিলোমিটার মতন বাকি আছে। এখন বাজে 1:14। মনে হচ্ছে আজকে আর রাস্তায় ব্রাঞ্চ খাওয়া হবে না, সোজা বাড়ি গিয়েই মনে হচ্ছে খাওয়া দাওয়া হবে। বারুইপুর ব্রিজ পার করা মানে অলমোস্ট চলে এসেছি বাড়ি। চলে এসেছি পাটুলি, আর এই হচ্ছে পাটুলির ফ্লোটিং মার্কেট। এখান থেকে আর বাকি 24 কিলোমিটার, টাইম দেখাচ্ছে 40 minute. Salt Lake 3.5 kilometre, airport 16 kilometre. ওফ শান্তি। বাঁ দিকে চলে যাচ্ছে পার্ক সার্কাস, বিদ্যাসাগর সেতু। আমরা নিয়ে নেবো সোজা। আমার ঠিক বাঁ দিকেই আছে সায়েন্স সিটি, আসার সময় দেখিয়েছিলাম। ডান দিকে এই সিগন্যাল থেকে নিয়ে নেবো সোজা নিউ টাউন সল্টলেকের দিকে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমার বাঁ দিকে আছে বাইপাস ধাবা। এখান থেকে আমার বাড়ি আর 14 কিলোমিটার লাগবে 23 মিনিট। হো, অলমোস্ট পাড়ি দিয়ে ফেলেছি 150 কিলোমিটার। চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমাদের বিশ্ব বাংলার গেট। আর এখান থেকে আমাদের বাড়ি আর বেশি দূর নয়, জাস্ট বাঁ দিকটা টার্ন নেব, 5 কিলোমিটার 6 কিলোমিটার যাব আমাদের বাড়ি। সামনেই দেখতে পাচ্ছ আমাদের সবার প্রিয় বিশ্ব বাংলার গেট। জল তেষ্টা পেয়েছে, বাড়ি গিয়ে স্নান করব ঠান্ডা জলে। অলমোস্ট চলে এসেছি বাড়ির কাছে, সামনেই আছে ইকো আরবান ভিলেজ। আমরা ওখান থেকে বেরিয়েছি 10:45। মাঝখানে এক জায়গায় শুধু দাঁড়িয়েছি একটু কিছু খাওয়ার জন্য। আর এখন বাজে 1:58। মোটামুটি 3 ঘন্টা মতন লাগলো। 150 কিলোমিটার যাওয়া, 150 কিলোমিটার আসা, 300 কিলোমিটার। আর পুরো বকখালিতে ঘুরেছি আমি আরও 30 কিলোমিটার। টোটাল আমার গাড়ি চলেছে 340 কিলোমিটার মতন গাড়ি চলেছে। 1040 টাকা তেল ভরেছিলাম, এখনও অনেক তেল আছে। তো তোমরা যারা বকখালি যেতে চাও 1000 টাকা তেল ভরলে আরামসে ঘুরে চলে আসতে পারবে। ব্লগটা যাদের ভালো লেগেছে তারা সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Have a good day, সবাই ভালো থেকো। ওয়ালাইকুম আসসালাম।
কি করে এত তাড়াতাড়ি এসে?